বাচ্চা বা বড়দের কাশি, হাঁপানি বা শ্বাসকষ্ট, ডাক্তাররা যে সিরাপ দেন সেটি কি শুধু কাশি কমায় নাকি ফুসফুসের কাজ করে? আজ আমরা জানব purisal syrup নিয়ে, যা অনেকে Levosalbutamol নামে চেনেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে জানাবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা যা না জানলে সমস্যা হতে পারে। purisal সিরাপে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। purisal পঞ্চাশ মিলিগ্রাম সিরাপের দাম হচ্ছে তিরিশ টাকা আর একশো মিলি সিরাপের দাম পঁয়তাল্লিশ টাকা। purisal syrup কি? purisal সিরাপে থাকে Levosalbutamol. এটি আসলে এক ধরনের ব্রঙ্কোডাইলেটর, মানে শ্বাসনালীকে প্রসারিত করে। সহজভাবে বললে ফুসফুসের ভেতরে সংকুচিত পথগুলোকে খুলে দেয়, যাতে শ্বাস নিতে সহজ হয়। কেন দেওয়া হয়? ডাক্তার সাধারণত এই সিরাপটি দেন হাঁপানি বা অ্যাজমা রোগে, শ্বাসকষ্টে বা ব্রঙ্কাইটিসে, শ্বাসনালীতে হুইজিং বা খড়খড় শব্দ হলে, কাশি বা ঠান্ডাজনিত কারণে শ্বাস নিতে কষ্ট হলে। খাওয়ার নিয়ম: সাধারণত ডাক্তার বয়স, ওজন আর রোগের অবস্থা দেখে ডোজ ঠিক করে দেন। শিশুদের জন্য ডোজ বড়দের চেয়ে আলাদা হয়। সিরাপ খাওয়ার আগে ভালোভাবে ঝাঁকাতে হবে। খালি পেটে না খেয়ে খাবারের পর বা হালকা খাবারের পরে খাওয়াই ভালো। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া: সবসময় না হলেও মাঝে মাঝে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হাত কাঁপা বা কাঁপুনি, মাথা ব্যথা, হৃৎপিণ্ড দ্রুত ধড়ফড় করা, হালকা ঘুম বা মাথা ঘোরা, কখনো কখনো বমি ভাব। এগুলো খুব বেশি হলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। সতর্কতা: যাদের হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস আছে তারা অবশ্যই ডাক্তারকে জানিয়ে খেতে হবে। ডাক্তারের দেওয়া ডোজের বাইরে খাওয়া যাবে না। শিশুকে দেওয়ার সময় বিশেষভাবে সাবধান হতে হবে। মেয়েরা গর্ভবতী বা দুগ্ধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে আগে ডাক্তারকে জানাতে হবে। আশা করি purisal syrup নিয়ে ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আপনার পরিচিত কারো যদি হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা থাকে তাহলে ভিডিওটি তার সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার তার জন্য অনেক সহায়ক হতে পারে। আর হেলথ সম্পর্কিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।